আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন, Yummy ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম। এটা আমার আজকে অর্ডারের কেক। দেখুন, এটা চকলেট ফ্লেভারের কেক, সম্পূর্ণ চকলেট ওভারলোড, এবং কেকটার ডেকোরেশনটা ক্লায়েন্ট আমাকে বলেছেন আমার মতো করে দিতে, তাই আমি করে দিলাম। এখন ভাবছি যে কিছু সুগার বল দিয়ে দিই গোল্ডেন কালারের, তো ওই কারণে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি একটু ভালো লাগার জন্য। কর্নার থেকেই দিচ্ছি ডিজাইনটার মধ্যেই। এই সুগার বলগুলো কেকের সৌন্দর্য বৃদ্ধি করে, তাই আমরা ব্যবহার করে থাকি। এগুলো খাওয়া যায়। অনেকেই আগেকালের মানুষ আছেন যারা মানে আমি যখন মানে গ্রামের বাড়ির কাউকে দেই, নিজের দায়িত্বে নিয়ে যান, তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে এটা কি খাওয়া যায় নাকি এটা পুঁতি। তখন আমি বলি যে না, এটা সুগার বল, এটা খাওয়া যায়। তো দেখুন কেকটা কিন্তু সুন্দর লাগছে। এটা আমি আমার পছন্দ মতো ডিজাইন করেছি, যেহেতু ক্লায়েন্ট আমার উপরে নির্ভর করে ছেড়ে দিয়েছেন। তো আপনারা ওই ধরনের কেক পেতেই আমি পেজে নক করতে পারেন। এবং এটা হচ্ছে একশো গ্রাম বাটার, এটা হোমমেড বাটার, এটা আমি রেডি করে রেখেছি। আর হচ্ছে আছে বালুশাহী মিষ্টি, এটাও প্যাকেট করে নিয়েছি আমি, দেখাই আপনাদেরকে। এটাও প্যাকেট করে নিয়েছি। এই হচ্ছে বালুশাহী মিষ্টি, এটা দেখা যাচ্ছে না। এটা রিভিউ কিন্তু আমাদের মানে ইকেবির আমাদের বড় ম্যাডাম, যিনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, উনি কিন্তু ফেসবুক পেজে ওনার মানে ফেসবুক গ্রুপে আর কি ইকেবিতে লাইভে আমার বালুশাহী নিয়ে অনেক কিছুই বলেছেন। বালুশাহের টেস্টটা অন্যান্য দোকানের চেয়ে অনেক মজাদার। তো আপনারাও চাইলে Yummy পেজ থেকে এইভাবে নিতে পারেন। আর যারা বলেন যে টপিক্যাল ক্রিম নিয়ে কথা, আমি কিন্তু টপিক্যাল ক্রিম দিয়ে এটা তৈরি করেছি এই কেকটা। এই কেকটা খুবই মজার হয়েছে। আর এই যে টপিক্যাল ক্রিম, এই টপিক্যাল ক্রিম দিয়েই কিন্তু আমি কেকটা তৈরি করেছি। এই দেখেন, এটা সবুজ, এটা কিন্তু হালাল একটা ক্রিম। এই ক্রিম নিয়ে বর্তমানে খুবই বিতর্ক চলছে, কিন্তু আসলে ক্রিমটা খুবই ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ক্লায়েন্টরা যে প্রাইসে যেভাবে চায় আমি ঠিক সেইভাবে সেই প্রসেসে কেক তৈরি করে দিই। কারণ হচ্ছে সবার বাজেট কিন্তু একরকম থাকে না, অনেকের থাকে হাই লেভেল, অনেকের থাকে লো লেভেল, অনেকের থাকে নিম্ন। তো কেক কি খেতে মন চায় না? তো আমি সব ধরনের বাজেটেরই কেক রাখি, যার যেমন অ্যামাউন্ট সেরকম অনুযায়ী আমার কাছ থেকে কেক নেন। তো এগুলো নিয়ে বিতর্ক করা মানে বোকামি। অনেকেই বলেন অনেক কথাই, তো এগুলো বোকামি, এটা যার যে ব্যবসার প্রসেস। দেখুন কেকটা কিন্তু অসাধারণ হয়েছে দেখতে, এবং এটা খেতে অনেক মজার হবে, কারণ আমি যে চকলেটটা ব্যবহার করি সেই চকলেটটাও খুবই মজার। আমি হোমমেড চকলেটও মানে সেল করি, আবার হচ্ছে গিয়ে যে ওই ব্লুবেল যে আছে সেই চকলেটটাও ব্যবহার করে থাকি। তো এখন আমি এটা প্যাকেটিং করব।
এই দেখুন বক্সটা আমি এইভাবে করে রেখেছি। এখন এর মধ্যে আমি যে কেকটা প্যাকেটিং করব, প্রথমে আমি কিভাবে করব সেটা আমি দেখাই। প্রত্যেকটা কেকের বক্সের নিচে আমরা বেকিং যারা করি তারা জানি, তারা খুব ভালো করে জানি যে কিভাবে কেকটা দিলে আসলে কেকটা পুরোপুরি, এই দেখুন কস্টেপটা, কস্টেপটা এইভাবে করে বোর্ডে আটকে দিলাম। এতে করে আমাদের যে কেকটা সেটা সেফ থাকবে। আর আমার এই কেকটা যাবে হচ্ছে গিয়া মোহাম্মদপুর, তো যে আপুর বাসায় যাবে সেই আপুর বাসাটা কিন্তু ভালোই দূর, তা আমি একটু ভালো করে প্রোটেক্ট দিয়ে দিতে চাচ্ছি যাতে কোনো প্রকারে কেকটা নষ্ট না হয়। তো এখন এই কেকটা এই দেখেন এটার ভিতরে বসিয়ে দিলাম। আর কেকটা বসাবার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, বোর্ডটা যাতে এই কোনাটা কোনাকানি থাকে, তাহলে কোনাকানি থাকলে হবে কি কেকটা তুলতে সুবিধা হবে। এবার পিন আপটা এইভাবে করে, আর এরকম করে যদি মানে একটু মোটা বক্সের মধ্যে দেওয়া যায় কেক, তাহলে কিন্তু কেকটা সেফটি দূরের জায়গা পাঠানো পসিবল। এবার আমি এখানে একটা পিন আপ করে দিলাম। এবার এইভাবে করে, আর এগুলা বক্সে দিলে খুব ভালো হয়। আমি বক্সের ক্ষেত্রে একটু ভালো মানের বক্স ব্যবহার করি, তার কারণ হচ্ছে গিয়ে যে ক্লায়েন্টরা কিন্তু আমাদেরকে অনেক বিশ্বাস করে কেক অর্ডার করেন। আমি এই জন্য কেকের ক্ষেত্রে আমি ভালো একটা বক্স দেওয়ার চেষ্টা করি। ওই নর্মাল যে পাতলা বক্সগুলো ওইটা একমাত্র এলাকার আশেপাশে কেউ থাকলে তাদেরকে দেই, আর দূরের কোথাও এগুলো বক্স অনেক ভালো। এগুলো দিয়ে আপনারা কেক যদি ডেলিভার করেন তাহলে হচ্ছে গিয়ে কেক সেফলি থাকবে। তো আমার ভিডিওটা আজকে ছিল কেকের সামান্য একটা ডেকোরেশন এবং প্লাস হচ্ছে প্যাকেজিং এর ব্যাপারে। আর যেহেতু শরীরটা অসুস্থ তাই আমি মানে রেসিপি নিয়ে আসতে পারছি না, তো তার জন্য আপনাদের সবার কাছে আমি দুঃখিত। ইনশাআল্লাহ খুব শীঘ্রই রেসিপি নিয়ে চলে আসবো। আর আপনারা যারা সাপোর্ট করছেন তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আরও একটা কথা, যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, তারা আরেকটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইবের একটু ব্যবস্থা করে দিবেন। এতে করে আমাদের মতো উদ্যোক্তারা কিন্তু আরো দূর এগিয়ে যাবে। আর আমার সব সাবস্ক্রাইব কিন্তু ওই কি বলে মানে একদম নির্ভেজাল, সবাই যারা যে দেখতেছে তারা নিজের ইচ্ছায় সাবস্ক্রাইব করতেছে, আমার কোনো কেনা নাই কিছু নাই। তো সেই ক্ষেত্রে আমি অনেক লাকি মনে করি নিজেকে। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং আবারও বলি, এই টপিক্যাল নিয়ে বিভ্রান্তি করবেন না, এটা হালাল একটা ক্রিম। এটা নিয়ে যে আপু বিভ্রান্তি তৈরি করেছেন ওনার আসলে এটা বোকামি করা হয়েছে আমি মনে করি। এত বড় একজন পেজের ওনার হয়ে উনি এই কথা বলেছেন টপিক্যাল নিয়ে।
আর এই টপিক্যালটা অনেক ভালো। আপনাদের বাজেট যার যেমন, আমি সেই রকম করে কেক তৈরি করে দিব। আমার পেজ, ফেসবুক পেজ হচ্ছে yummy. আমি প্রয়োজন পড়লে সেটার লিঙ্ক আপনারা যারা চাইবেন ইনবক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো ভালো রেসিপি আমি নিয়ে আসব। আসলে আমাদের মতো হোম মেকারদের জন্য মানে কেক তৈরি করে তারপর সেটাকে মানে রেডি করা থেকে নিয়ে সব কিছু অনেক কষ্টকর একটা ব্যাপার। যেমন এখন আমি স্কুল থেকে এসে কিন্তু আমি এগুলো রেডি করছি। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার, আল্লাহ হাফেজ।